আসসালামু আলাইকুম। অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের অঙ্ক নাম্বার তেরো ক খ গ ঘ এগুলো আমরা সমাধান করব একদম পানির মতো সহজ নিয়মে। জাস্ট যেটা দেওয়া আছে এখানে আমরা কমা এবং এবং এর জায়গায় গুণ চিহ্ন দেব, তারপরে কাটাকাটি শুরু করব। সাত সাত কেটে দিব, তিন তিরিককে নয়, তারপরে আর দেখো কাটাকাটি যায় না, তাহলে তিন আর পাঁচ গুণ করলে, আচ্ছা এখন আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিতে পারি, তারপরে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে দিতে পারি। এরপরে আমরা তিন পাঁচা পনেরো, আর হলো যেগুলো কাটা যায়নি বি স্কোয়ার, তারপরে C to the power four, কারণ এখানে দুটা পাওয়ার টু, এখানে পাওয়ার টু, সির উপরে পাওয়ার ফোর হবে, আর এই এ স্কোয়ার এখানে আসবে। আর নিচে যেগুলো কাটা যায়নি সেগুলো আমরা নিচে এখানে লিখে দিলাম ওয়াই, এই যে Y square X square Z, এখানে জেড এর উপরে পাওয়ার ফোর কেন হলো, এখানে জেড এর উপরে পাওয়ার টু, এখানে টু, এই হলো ফোর, তাহলে এটাই হলো অ্যান্সার, ব্যাস। এরপরে খ নাম্বারও তাই করব, এই কমা এবং এবং এর জায়গায় গুণ চিহ্ন দিব, তারপরে আমরা দশ আর ষোলো আমরা কাটবো, চার দ্বারা কাটবো, দুই দ্বারা কাটবো, দুই দ্বারা কাটলে চার মানে এখানে আট হয়, আট দুগুণে ষোলো, পাঁচ দুগুণে বিশ দশ। এরপর আমরা আটাশ আর একুশ কাটবো সাত দ্বারা, সাত দ্বারা একুশকে কাটলে তিন, আটাশকে যদি সাত দ্বারা কাটি তাহলে চার হয়। এখন আমরা তিন আর এই তিন কেটে দিব। আমরা আরো ভালোভাবে যদি বুঝতে চাই তাহলে এই লাইনে শুধুমাত্র সংখ্যাগুলো কাটাকাটি করলাম, করে এই উপরের সংখ্যা দুটা গুণ করে উপরে লিখলাম চার আটা বত্রিশ, নিচের পাঁচ আর নয় গুণ করে পঁয়তাল্লিশ, আর যেগুলো কাটা যায়নি সব আমরা এখানে লিখলাম। কিভাবে লিখলাম, এই এ স্কোয়ার এ স্কোয়ারে লিখলাম, বি স্কোয়ার বি স্কোয়ারে থাকলো, জেড টু the পাওয়ার এখানে চারটা, আর এই যে একটা জেড, এই হলো পাঁচটা জেড, ওয়াই এর উপরে পাওয়ার সেভেন, সেভেনই থাকলো। আর নিচে দেখো এখানে জেড এর উপরে পাওয়ার টু সেটাই থাকলো, এক্স কিউবড তাই থাকলো, Y to the power four যা আছে তাই, আবার এই এক্স এটাকেও আমরা এখানে এই এই এক্সটাকে আমরা এই জায়গায় X to the power four করে দিব। তাহলে আমরা আলাদা এক্স না লিখে আমরা এখানে X to the power four করে দিলাম, আর এই Y to the power four যা আছে তাই। এখন আমরা হিসাব করব যে কোনটা উপরেও আছে নিচেও আছে। এখন এখানে দেখো এই যে ওয়াই আর ওয়াই দুটা উপরেও আছে নিচেও আছে, তাহলে এই দুটো আমরা কাটাকাটি করব। তারপরে আর আছে কোনটা, আর আছে আমাদের জেড, জেড উপরেও আছে নিচেও আছে। তারপর আর কিছু নাই। এখন আমরা এই পাশে এসে এই বত্রিশ বত্রিশই থাকলো, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশই থাকলো, আর নিচে সব কাটা গেল, শুধু x to the power four থাকলো, আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার থাকলো। কিন্তু জেড এর উপরে পাওয়ার ফাইভ ছিল, থ্রি হয়ে গেল কেন? কারণ এখানে পাঁচটা জেড, নিচে দুটা জেড, তার মানে কমপক্ষে দুটা করে জেড সরানো যাচ্ছে। নিচ থেকে দুটা জেড সরালে নিচে কোনো জেড থাকে না, কিন্তু উপরে পাঁচটা থেকে দুটা জেড সরালে তিনটা জেড থাকে। আর ওয়াই উপরে সাতটা ছিল, নিচে চারটা ছিল, তাহলে কমপক্ষে চারটা করে সরানো যাবে। তাহলে নিচ থেকে চারটা ওয়াই সরালে নিচে কোনো ওয়াই থাকে না, আর উপরে সাতটা ওয়াই থেকে চারটা ওয়াই সরালে বা মাইনাস করলে তিনটা ওয়াই থাকে। এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে গ নাম্বার যাব, এটা ছোট, এটা দেখেই মনে হচ্ছে যে এটা তাড়াতাড়ি মানে সলভ হয়ে যাবে, এত বড় হবে না। এই কমা এবং এবং এর জায়গায় আমরা গুণ চিহ্ন দিলাম, আর দেখো যা আছে তাই। এখন আমরা কি করলাম, এই যে এক্স স্কোয়ার আর এখানে এই এক্স এই এক্স এই দুটা মিলে হলো এক্স স্কোয়ার, তাহলে একসাথে তিনটা কাটা গেল। নিচে এক্স স্কোয়ার আছে, উপরেও এক্স স্কোয়ার হবে, এটা আর এটা মিলে এক্স স্কোয়ার হবে, এই জন্য আমরা একবারে এই তিনটা কেটে দিলাম। এরপরে দেখো এই যে ওয়াই, নিচে এক জায়গাতেই দুটো ওয়াই আছে, আর এখানে উপরে আছে এই এই একটা ওয়াই, এই একটা ওয়াই, এই দুটো ওয়াই আর নিচের একটা নিচের ওয়াই স্কোয়ার কেটে গেল। তারপরে জেড উপরে একটা, নিচে দুটা, তাহলে না উপরেও দুটা, এই যে একটা জেড এই যে একটা জেড, তার মানে সবই কাটা গেল। তার মানে অ্যান্সার জিরো হলো না, কাটা গিয়ে আসলে এখানে ওয়ান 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 এগুলো থাকে, মানে যেগুলোতে কাটলে এগুলোতে ছোট করে তোমরা ওয়ান লিখে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নাই। অ্যান্সার হলো আমাদের ওয়ান, ব্যাস। এরপরে ঘ নাম্বারটা দেখে মনে হচ্ছে এটা সলভ সলিউশন একটু বড় হবে, যাই হোক আমরা কমা এবং এবং এর জায়গায় গুণ চিহ্ন দিলাম, আর দেখো যা আছে তাই, আর কোনো পরিবর্তন নাই। এরপরে আমরা পরের লাইনে এসে এটা যা আছে তাই, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো করে A minus B into A minus B সূত্র ভাঙালাম, আর নিচে এখানেও এক্স এখানেও এক্স, তাহলে এক্স কমন নিলাম, নেওয়াতে এটাখানে দুটা ওয়াই ছিল, একটা বাইরে গেল ব্র্যাকেটের বাইরে, আর একটা ভিতরে রয়ে গেল, এই প্লাস এখানেই থাকলো, আর এই এক্স এখানে মানে কমনে চলে গিয়েছে, এখানে জিরো নয়, এখানে আসলে ওয়ান আছে, তার মানে এক্স আসলে এক্স গুণন ওয়ান, এক্স বাইরে গেল ওয়ান ভিতরে থাকলো। এরপরে এখানে এসে আমরা নিচের এখানে x square minus four x plus five, এটা এখানেও ভাঙাতে পারি, পরের লাইনে গিয়েও ভাঙাতে পারি। আমরা এই লাইনটাকে এই পাশে পার করলাম, নিচের লাইনটা। এখন আমরা এখানে এসে এই যে এক্স প্লাস ওয়ান তারপরে এক উপরে এক্স মাইনাস ওয়ান, এগুলো এইরকম কিভাবে হয়ে গেল? এখন একটা জিনিস খেয়াল করে দেখো যে উপরে যেগুলো আছে সেগুলো গুণ করে উপরে, নিচে যেগুলো আছে সেগুলো গুণ করে নিচে। আমাদের এইটা ভাঙানোর প্রয়োজন হচ্ছে না, এই জন্য আমরা এটা ভাঙাচ্ছি না। তাহলে এখানে জাস্ট কি করলাম, উপরের গুলো উপরে লিখলাম, নিচের গুলো নিচে লিখলাম, শুধু এই গুণ চিহ্নগুলো উঠে গেল। আর দেখো কোনোই পরিবর্তন নাই, দেখো একদম তাই। এরপরে আমরা কাটাকাটি করার চেষ্টা করব। কাটাকাটি আমরা করা করতে পারছি না, কারণ এখানে প্লাস থাকলে এটা এটা কাটা যেত, উপর নিচে কাটাকাটি করা যাচ্ছে না। এখন আমরা এখানে এক্স মাইনাস ওয়ান তিনটা আছে, এই জন্য পাওয়ার থ্রি দিলাম। এক্স মাইনাস ওয়ান একবার লিখে জাস্ট পাওয়ার থ্রি দিয়ে বুঝালাম যে এক্স মাইনাস থ্রি তিনটা আছে, আর এক্স স্কোয়ার যা আছে তাই রইল। আবার x plus one x plus one এটা দুটা আছে, এই জন্য এক্স প্লাস ওয়ান একবার লিখে জাস্ট এখানে পাওয়ার টু দিয়ে দিলাম। তারপরে এই এক্স হলো এটা, আর এই পর্যন্ত যা আছে হুবহু এটা। তাহলে আমাদের নিচের লাইনের প্রয়োজন হচ্ছে না, এখানে আর কিচ্ছু করা যাচ্ছে না, তার মানে এটাই হলো অ্যান্সার। এই হলো আমাদের ক খ গ ঘ এগুলোর সমাধান। এখন একটা হোমওয়ার্ক করো যে এইটার গুণ করলে গুণফল কত হবে। তাহলে এইটার তোমরা কমেন্টে লিখে দাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।